হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার এই ভিডিওতে যেটা দেখছেন সেটা কিন্তু মোটেও মাটন বিরিয়ানি না। তাহলে এটা কি? যদি বলি অবাক হয়ে যাবেন না তো? আচ্ছা, এটা হচ্ছে ছানার বিরিয়ানি, অর্থাৎ ছানা দিয়ে তৈরি করেছি এই বিরিয়ানি। মাছ মাংস খেতে খেতে যদি অভক্তি চলে আসে তাহলে একটা ডিফারেন্ট আইটেম তৈরি করা যেতেই পারে। তো কিভাবে আমি এই ঝটপট ছানার বিরিয়ানি তৈরি করলাম, চলুন আজকে দেখবো আমার এই ভ্লগে। ছানার বিরিয়ানি বলে কথা, তাই প্রথমে তৈরি করে নিতে হবে আমাদেরকে ছানা। তো ছানা তৈরি করার জন্য এরকম প্রায় 2 লিটার দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। পাশাপাশি সেই জাল দেওয়া দুধে দিয়ে দিব আমি 2 চা চামচ ভিনেগার। আমি ভিনেগারটা দেওয়ার জন্য আর চামচ ব্যবহার করিনি, সরাসরি ছিপি দিয়েই দিয়েছি। এরকম ভিনেগারটা দেওয়ার পরে দুধটা কিছুক্ষণ নেড়ে নিব। পাশাপাশি চুলার জাল বন্ধ করব না, এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে দুধে ছানা কেটে এসেছে। এভাবে দুধে ছানা কেটে আসলে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটা ঢেলে নিব। তারপর ছানা থেকে জল ঝরিয়ে আলাদা করে নিব। জল ঝরে গেলে ছানাটাকে একটা ভারী কিছু দিয়ে এরকম চাপ দিয়ে বসিয়ে রাখবো। এর পাশাপাশি আমরা চাল রেডি করব। নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালকে হাফ সেদ্ধ করে নেব। তার মধ্যে আমি কিছু লবণ এবং কিছু পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, যাতে ভাতটা একদম ঝরঝরে হয়ে যায় এবং পুরোপুরি সেদ্ধ করব না, ভাতটা আমি হাফ সেদ্ধ করে নেব। এদিকে ভাত হতে হতে আমি ছানাটা একটু দেখে নিচ্ছি। ছানাটা সব জল ঝরে গেলে আমরা এভাবে স্কোয়ার শেপ করে কেটে নিব। এরপর ভাতটা দেখে নিব। ভাতটা যদি হাফ সেদ্ধ হয়ে আসে এর পরপরই আমরা ভাতটাকে জল ঝরিয়ে নিব, তাহলে হচ্ছে আমাদের ভাতটা ঝরঝরে হবে। এবং এরপর সব খাবার সব কিছু রেডি করে আমরা হচ্ছে কড়াই নিয়ে নিয়েছি হাই হিটে। তারপরে তেল দিয়ে দিলাম। গরম তেলে আমরা ছানাগুলোকে ভেজে নিব ভালো করে। সবগুলো ছানা দিয়েছি। ছানাগুলোকে এপিঠ ওপিঠ করে নেড়ে ভালো করে ভেজে নেব, যাতে খেতে খুব মজা হয়, এবং এরকম ব্রাউন করে ভেজে নেব। তারপর ওই একই তেলের মধ্যে বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি আলাদা করে। তারপর ওই একই তেলে কিছুটা ঘি দিয়ে দিব হচ্ছে দারচিনি এবং এলাচ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আপনারা চাইলে পাশাপাশি তেজপাতাটাও দিতে পারেন।
এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর কিছু মরিচ আস্ত, তারপরে আবার নেড়ে নিচ্ছি। সামান্য কিছু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, এরপর 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ জিরা বাটা। মশলাগুলোকে তেলের উপর ভালো করে কষিয়ে নিতে হবে। পাশাপাশি আমি প্রয়োজন মতো লবণ অ্যাড করে নিচ্ছি এবং আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এবং পাশাপাশি আমি 1 চা চামচের আধা চা চামচ একটু চিনি ব্যবহার করেছি যাতে লবণের ব্যালেন্সটা ভালো মতো আসে। এরপর আমি আরও 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে ভালো সেন্ট বের হলে আমি অ্যাড করে দিচ্ছি কিছু বাদাম। এরপর পাশাপাশি অ্যাড করে দিচ্ছি আমি কিছু আলু বখরা। পাশাপাশি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদ আর হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়া। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এবার অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আমার কাছে মনে হয় বাদাম বাটাটা খাবারে অনেক টেস্ট বাড়ায়। এরপর অ্যাড করে দিচ্ছি কিছু দুধ। এরপরে ভালো করে আবার নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার পর আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ছানাগুলো। এগুলোকে ভালো করে মাখিয়ে আমি ঝরঝরে ভাতগুলো এটার উপরে অ্যাড করে দিচ্ছি। সবগুলো ভাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। সবটুকু ভাতে যেন সবগুলো মশলা ভালোভাবে লেগে যায় সেভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব বাকি দুধটুকু। দুধ দিয়ে দিলে ভালো করে একটু ভাপে সেদ্ধ হবে। আর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমার ভেজে রাখা বেরেস্তাগুলো এগুলো উপরে দিয়ে আমি এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য। মোটামুটি 10 মিনিটের জন্য একদম লো আঁচে আমরা এটাকে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে পাশাপাশি বিরিয়ানি মিক্স যে মশলা বাজারে পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই তো আমাদের ছানার বিরিয়ানি একদম রেডি। এরপর চুলা থেকে গরম গরম নামিয়েই পরিবেশন করতে পারবেন ছানার বিরিয়ানি। বাসায় হুট করে মেহমান আসুক কিংবা আপনার পছন্দের খাবারের পরিবর্তে যদি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান তাহলেও তৈরি করে নিতে পারেন এই ছানার বিরিয়ানি খুব সহজেই।
রাইসটা খুব সুন্দর ঝরঝরে হয়েছিল এবং কালারটা দেখতে খুবই দারুণ হয়েছিল। তো বাসার সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছে আমার। তো চেষ্টা করলাম প্রথমবারের মতো যে দেখি একটু ছানা দিয়ে কিছু তৈরি করা যায় কি না। তো আলটিমেটলি খাবারটা খুব ভালোই হয়েছে। আজকের এই বৃষ্টির দিনে তৈরি করে ফেললাম এই ছানার বিরিয়ানি। আরেকদিন কখনো তৈরি করব মেহমান আসলে। তো আজকের আমার এই রেসিপি সবার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন। খুব ভালো থাকুন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। টাটা!